দুলা ভাই, আপনি রিক্সা চালাইতেছেন?
আজকে আমার বাড়ি থেকে বিদায় হবে।
আমার বোনকে আমি বিনা চিকিৎসায় মরতে দিতে পারি না।
যেমন কর্ম তেমন ফল। বড়লোক থেকে গরিব হয়েছে, বড় বিজনেসম্যান থেকে এখন রাস্তায় রাস্তায় রিক্সা চালাচ্ছে। হ্যাঁ, এটাই আমাদের গরিবের বউ পাঁচ নাম্বার পর্ব। আপনারা যারা গরিবের বউ পাঁচ নাম্বার পর্বটি দেখেননি তাদের জন্য এই ভিডিওটি। গরিবের বউ পাঁচ নাম্বার পর্বটির ঘটনাগুলো তুলে ধরা হবে এই ভিডিওতে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে ফিরে যাই। দেখুন, নাজমারা বড়লোক হওয়ার জন্য কতই না চেষ্টা করেছে, আর এদিকে তাদের দুলাভাইরা তাদেরকে ছোট করার জন্য কতই না কিছু করেছে। আপনারা পাঁচ নাম্বার পর্বের প্রথম দিক থেকে দেখতে পারবেন নাজমা নামের সেই মেয়েটি তারা ঢাকায় চলে যায়। ঢাকায় চলে যাওয়ার পর কাজের সন্ধানে বের হয়। একটা সময় কাজ খুঁজতে খুঁজতে গিয়ে তার বোনের বাসায় পৌঁছে যায়। তার বোন তাকে অনেক অপমান করার চেষ্টা করে, সে অপমানিত হয়ে তার বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে রাতুল অনেক শিক্ষিত হওয়া সত্ত্বেও বাড়িতে ফেরিওয়ালা হয়ে দিনকাল কাটাতো। একদিন হঠাৎ এক বড় বিজনেসম্যানের সাথে রাতুলের দেখা হয়ে যায়। সেই সাথে রাতুলের একটা চাকরিও দিয়ে দেয় সেই বিজনেসম্যান। আর তাদের দুলাভাই ব্যবসা করতে গিয়ে অনেক বড় লস খেয়ে যায়, সেজন্য তারা ঠিক মতো বাড়ি ভাড়াটাও দিতে পারে না। একটা সময় বাড়িওয়ালা তাদেরকে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এখন কি করবে, রাস্তায় রাস্তায় তাদের রিক্সা চালা ছাড়া আর কোনো গতি থাকে না। এদিকে তাদের বউকে দিয়ে ফুল বিক্রি করায়। নাজমার ছোট বোনের ক্যান্সার ধরা পড়েছে। তারা ক্যান্সারের কারণে বড় ডাক্তার দেখানোর জন্য তারা ঢাকায় চলে আসে। ঢাকায় চলে আসার পর গাড়ি খোঁজাখুঁজি করার পর রিক্সায় যাওয়ানোর সিদ্ধান্ত নেয়। হঠাৎ দেখতে পারে তাদের বড় মেয়ে এবং বড় জামাই রিক্সা চালাচ্ছে। আর তারা এটা ভাবে যে তারা এত বড় বড় বিজনেসম্যান হওয়া সত্ত্বেও তারা আজকে রিক্সা চালাচ্ছে কি জন্য? তারা গরিবদের সাথে যে অন্যায় অত্যাচার করেছে তাদেরই সাজা পাচ্ছে। এদিকে রাতুল প্রমোশন পেয়ে তার চাকরির স্যালারি আরো অনেক দ্বিগুণ বেড়ে গেছে। তারপর কি আর তারা তাদের ভুল বুঝতে পারে। নাজমা বলে, আমি থাকতে আমার বোন মরে যাবে, আর আমি এটা কখনো চাই না। আমি অনেক বড় হসপিটালে আমার বোনের জন্য চিকিৎসা করব। দিন শেষে আমরা এটাই বুঝলাম যে সত্যর একদিন না একদিন ঠিকই জয় হয়, আর এই জয়টি পাইতে হলে অনেক পরিশ্রম এবং কষ্ট করতে হয়। মাঝখানে অনেকগুলো বাধা পেরিয়ে আমাদের ওই জয়ের মুখে যেতে হয়। নাজমা এবং রাতুলের এই ভালোবাসার গরিবের বউ নাটকটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নাটকটির শেষ পর্ব আপনারা দেখতে চলেছেন পর্ব নাম্বার ফাইভে। এমন কিছু নাটক আমরা দেখে থাকি যে নাটকগুলোকে মন থেকে ভালোবেসি, সেরকমই একটা নাটক ছিল গরিবের বউ এই নাটকটি। যাই হোক, এই নাটকটিও শেষ হতে হলো, ধারাবাহিক কোনো নাটক ছিল না এটা। এই নাটকটিও একটি শর্ট ফিল্ম ছিল। আপনাদের এত এত ভালোবাসার কারণে এক থেকে পাঁচ নাম্বার পর্ব করা হয়েছে এই নাটকটির। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।